মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজ কালকে থেকে যা দুর্ভোগ যাচ্ছে কি বলবো, পাম্প খারাপ হয়ে গেছে আবার, মানে জল টেনে টেনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার, আমার বড় ছেলের, ছোট ছেলের, সবার। মানে কি বলবো একদম, মানে আগের দিনগুলো ভালো ছিল যে পাম্প ফাম্প ছিল না, কল থেকে জল টেনে এনে কাজ করো এই করো, একটা অভ্যেস ছিল। যখন থেকে এই পাম্প ট্যাঙ্কি জল হয়ে গেছে, মানে পুরো অভ্যেস চলে গেছে। তো এখন আর পারা যায় না, কষ্ট হয়। তো এদিকে আজকে সকাল সকাল সবার চান হয়ে গেছে, যেহেতু বাইরে থেকে জল টেনে এনে কাজ করতে হয়েছে, চান করতে হয়েছে, সবার হয়ে গেছে, খালি মা বাকি আছে। দিয়ে চান টান করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ভাত, আর রুটি করব না, ভাত করব আর বোয়াল মাছের তরকারি করবো, আর কালকের পালং শাকের তরকারি রাখা আছে সেটাই দিয়ে চালিয়ে দেবো। তো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত ফুটে গেছে আমার। এই যে মাছ আলু দিয়ে ঝোল করব, মশলা বেটে রেখেছি, এই যে মশলা বেটে রেখেছি। চা খাওয়া হয়ে গেছে আমাদের। এবার মাছটা দেবো। এই মাছটা ভাজতে আমার প্রচণ্ড ভয় লাগে, যেহেতু মাছটা ফুট ফাট করে খালি ফাটতেই থাকে। দেখো, দেখেছো শুরু হয়ে গেল। এটাকে মনে হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে আমাকে করতে হবে। আহ বাবা, ভয় লাগে, ঢাকা দেবো না, এরকম করেই করব। তো তোমাদের দাদা ভাই কাজে বেরোবে, আর বুনুও বসে আছে। এই যে দেখো, ওর এখন টিফিন খাওয়া হয়নি আমাদের, ভাবছি আজকে ছাতু আর মুড়ি খাওয়া হবে। আর বড় ছেলে পড়তে বসে গেছে, ছোট ছেলে বদমাইশি করছে। এই দেখো যন্ত্রপাতি নিয়ে বদমাইশি করছে। এই পড়তে বস, যা। আর ও পড়তে বসে গেছে, ওরও চান হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি, সেটা পরে দেওয়া হবে। এখনো ঘর মোছা হয়নি জানো, ঘরটা মোছা হোক, তারপরে গায়ে গঙ্গা জল দিয়ে পুজোটা দিয়ে নেবে। বলছে তো আজকের পাম্পটা সারানো হবে, দেখা যাক কি হয়। জল টেনে টেনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এমনিতেই শরীরে বল নেই, সবসময় শরীরটা খারাপ হয়ে থাকে, আর এদিকে জল টেনে জলের এ করতে করতেই আরো যেন মরে যাব। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে যা কথা বলার হচ্ছে। এখন বাজে ঘড়ির কাঁটায় একটা। তো আমার রান্না বান্না কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। কি মাথা খারাপ হয়ে যাচ্ছে জল তুলে তুলে কাজ করা। আবার এখন জল তুলতে যেতে হবে, জলের গাড়ি আসবে কর্পোরেশন থেকে, যে জলের গাড়িগুলো আসে সেখান থেকে দু চার বালতি জল তুলতে হবে। তো এদিকে আমার রান্না করেছি কি কি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
এই যে এটা যে বললাম কালকেগার পালং শাকের তরকারি, এটা নিম পাতা শিম ভাজা আর একটা ডিম সেদ্ধ আছে, যাতে বড় ছেলে খাবে। এই দেখো লাল লাল মাছের ঝোল। তো ডিম সেদ্ধটা করা হয়েছে কারণ কারণ আমার বড় ছেলে বোয়াল মাছ খায় না। পাশের বাড়ি দিদিটার ঘর থেকে গেছে ডাল আনতে, ও ডাল দিয়ে খাবে। তো চলো পরে দেখা করছি। আজকের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন কি হবে জানি না। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এলো জলের গাড়ি। তো তাড়াহুড়ো করে গিয়ে সব জল টল ভরা হলো, দিয়ে কিছু কাপড় রাখা ছিল সেগুলো কাচতে বসে গেছি। আর এদিকে বাইরে কাচতে বসেছি, আর এদিকে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলাই ছিল, আর আজকের বৃষ্টির পরে মনে হচ্ছে ঠান্ডাটা বেশ পড়েই যাবে, তাই না? আর বেশ ঠান্ডা লাগছে বাইরে, মানে খুব হাওয়াও চলছে, আর মেঘলা হয়ে আছে আর বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি কাপড়গুলো কেচে নিচ্ছি আর ভাবছি কখন শোকাবে।
বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজছে পাঁচটা দশ। তো এখনও জল ভরে এসে বসা হয়েছে। তখন দেখলে কাপড় কাচছিলাম, তখনও ওই যে কর্পোরেশন থেকে জলের গাড়িগুলো আসে, সেখান থেকে জল ভরা হয়েছিল। তো ওখান থেকে জল টল ভরে টোরে, মানে যেহেতু সকালে যে জলগুলো ভরা হয়েছিল সেগুলো চান টান করে ঘর পরিষ্কার টরিষ্কার করে শেষ হয়ে গেছিলো। দিয়ে তারপর আবার সেই দুটো আড়াইটার সময় জলের গাড়ি এসেছিলো, তো ওখান থেকে আবার জল টল ভরে কাপড় টাপড় কাচাকুচি করলাম। করে একটু রেস্ট না নিতে নিতেই আবার সাড়ে চারটে থেকে জল এসছে পাইপ কলে। তো ওখান থেকে একটু জল ভরলাম, ভরে এসে আমি ভরলাম, আমার বড় ছেলে ভরলো। মানে পুরো হাঁপিয়ে গেছি, শরীর আর দিচ্ছে না, যেহেতু অভ্যেস ছেড়ে গেছে না, তাই বন্ধুরা আর শরীরে আগের মতন কোনো বল নেই যে ওরকমভাবে জল টেনে নিয়ে আসা। তো জলটা ভরা হয়ে গেছে, দিয়ে এবার শান্তি, এই বেলাটা একটু শান্তি। আবার যদি পাম্প না সারানো হয় আবার সকালবেলায় চোখ খুলেই মাত্র জল ভরা শুরু। আর এই যে চা করেছে বড় ছেলে, ও একটু খেলো, আমি একটু খাচ্ছি। মাথা খুব ধরেছে, মাথা পেট কোমর খুব ব্যথা করছে জল ভরে, অভ্যেস যেহেতু ছেড়ে গেছে। এদিকে ছোট বড় ছেলে যাবে পড়তে ছটার সময়, এই সাতটা থেকে ওর ক্লাস আছে একডেলিয়া। তো যে ও বই টই গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমার ছোট ছেলে জিউকে নিয়ে শুয়ে আছে, ও বেশ অনেকটাই আমার সাথে সাথে জল ভরছে, ও ভরছে, মানে সবাই মিলেই আমরা ভরছি, খুব কষ্ট হচ্ছে। তো চলো চাটা আগে খাই, না খেলে মাথাটা ছাড়বে না। চলো চাটা খেয়ে নিই আগে।
বন্ধুরা,
আমাকে দেখে অদ্ভুত লাগছে তাই না? একটু চাটা খেয়ে রেস্ট নিয়ে না ভাবলাম মুখে একটু ব্লিচ করি। আমি দু মাস অন্তর একটা মানে ব্লিচ করি মুখে, সেটা আর পার্লারে যাই না, ঘরেই করি। ওই অক্সি ব্লিচ আছে ওইটাই করি। এই যে এই যে অক্সি, অক্সি ব্লিচটাই করি, এত ভালো ব্লিচটা কি বলবো, মুখে যত ট্যান ফ্যান যা আছে সব রিমুভ হয়ে যায়, আর মুখটা পুরো এত গ্লো দেয় কি বলবো। তো এটাই আজকে করলাম, যেহেতু দুদিন পর বিয়ে বাড়ি, আর জলের অবস্থা তো খুব খারাপ, ভাবলাম চুলে কালার করব, কি হবে কি জানি জলটার জন্য আজকেরই ভেবেছিলাম, কিন্তু হচ্ছে না। মানে একটুও জল যদি, এক মগ জল যদি নষ্ট করতে হলে না খুব গায়ে লাগছে, আর ছেলেরা যদি জল নষ্ট করলে খুব বকাবকিও করছি, কিন্তু দেখা যাক কালকের কি হয়। তো মুখে লাগিয়েছি, আর দেখি কালকের পারলে কালার করব চুলটা। সামনের দিকে না একটা দুটো পাকা চুল হচ্ছে, তো সেটাকে তো কভার করতেই হবে, এরকমভাবে কি বাইরে যাওয়া যায়, বাবারে বাবা। তো কালকেরই করব। তো এখন ওই ব্লিচটা করেছি, দশ মিনিট পরে তুলে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমার মুখটা কেমন পরিষ্কারটা হয়েছে, ঠিক আছে? তো ছেলে দুটো নেই, দুজনেই পড়তে গেছে, তাই এই সুযোগেই করে নিলাম। তারপরে আবার রুটি ফুটি করতে করব, দেখা যাক তরকারি কি করি, রুটি করব। তো চলো এটাকে শুকিয়ে যাক, তারপর তুলবো, তারপরে দেখাবো।
তো বন্ধুরা আমার মুখেরটা শুকিয়ে গেছে, আর শুকিয়ে গেছে বলে আমি একটু রাফ করে নিচ্ছি সব জায়গাটা ভালো করে, মানে এক রকম করে সব জায়গায় করে নিচ্ছি। তো এটা করলে কি হয় বলো তো, যেখানে যেখানে বাকি থাকবে সেগুলোও হয়ে যাবে। তো আমি ভালো করে রাফ করে নিচ্ছি। এটা রাফ করার পরে মানে কিছুক্ষণ রেখে, কিছুক্ষণ বলতে মানে কি এক মিনিট মতন কিছু রেখে আবার আমি সেটাকে পরিষ্কার করে নেব। তো এদিকে আমার হয়ে গেছে অনেকক্ষণ, তো রাফ করা হয়ে গেছে, আর আমি এক মিনিট মতন রেখেও ছিলাম। তো সেটাকে এখন আমি রুমাল দিয়ে মানে ধুয়েছি রুমালটাকে, তোমাদের সামনে জল দিয়ে একটু ভিজিয়ে সেটাকে মুছে নিচ্ছি, ধোয়ার কোনো ঝামেলাই নেই। তো এটা আমি রুমাল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি মুখটা। তো দেখো এখন থেকে মুখটা কি সুন্দর গ্লো করছে। তো এরপরে আমি একটা না জেল লাগাবো, জেল মানে একটা সিরাম, তো ওর সাথেই যেটা দেয় এটা, তো ওইটা মানে মুখে অ্যাপ্লাই করার পর এটা পরিষ্কার করে তারপরে এইটা আবার লাগাতে হয় লাস্ট। এটাকে পুরো করে নিতে হবে, পুরো ঢুকে যেতে হয় যেন ভালো করে। এটা দিয়ে একটু মুখটা ম্যাসেজ করে নিতে হয়, তখন আরও বেশি গ্লো করে মুখটা। তো বন্ধুরা আমি মানে দু মাস অন্তর অন্তর করি না, মানে মানে হয়ে যায় দু মাস আড়াই মাস এরকম, যখন মনে হয় আমার মুখে ট্যান পড়েছে তখনই আমি এই জিনিসটা করে নিই। তো দেখো কি সুন্দর লাগে বন্ধুরা, মানে মুখটা পুরো পরিষ্কার, একটা গ্লো গ্লো ব্যাপার এসে যায়, খুব সুন্দর। আর সামনে বিয়ে বাড়ি।
তো বন্ধুরা তোমরা দেখতে তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে, তোমাদের সামনে লাগালাম, তুললাম। আর এটা একটা মানে জেল ক্রিম আছে, সবার লাস্টে এটা লাগাতে হবে। দেখো মুখটা কত গ্লো করছে, কি সুন্দর পুরো। এটাই আমি দু মাস পর পর ইউজ করি। দেখো মুখটা কি গ্লো করছে, দেখছো?
তো এটাই আমার হচ্ছে, আর কোনো কিছু করবো না, ফেসিয়ালও করবো না। কালকের পারলে একটু চুলের কালার করব, দেখা যাক, করলে তো সেটা তোমাদেরকে দেখাবোই, শেয়ার করবোই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। কি রান্না করব, সকালের তরকারি তো আছেই, তোমার মাছের তরকারি আছে, ভাত আছে, তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু করব, রুটি করব আর কিছু একটা করব। তো চলো এখনকার মতন আমার বকবকানি শেষ হলো। যদি ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা কমেন্ট করতে ভুলো না যে আমার মুখে এটা লাগিয়ে কেমন লাগছে তোমাদেরকে, গ্লো তোমরা দেখতে পাচ্ছ কি না, ঠিক আছে? তো চলো টাটা, পরে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।